ntpc র এক্সাম সেন্টারটা ঠিক কোথায় হবে ম্যাডাম? যদি আমি কলকাতায় থেকে যদি অন্য রাজ্যের হয়ে ফর্ম ফিল আপ করি তাহলে কি আমি আমার নিজের রাজ্যে পরীক্ষা দিতে পারবো? আমার এক্সাম সেন্টারটা ঠিক কোথায় হবে? এছাড়া তোমাদের আরো অনেক প্রশ্ন আছে যে ম্যাম কোন পোস্টের কি কাজ একটু বলবেন। সেই কাজগুলো জানলে আমরা post preference যখন দিতে হবে এই কাজের ভিত্তিতে কিন্তু আমরা পোস্ট প্রিপারেশন বা পোস্টগুলোকে সেইভাবে নির্বাচন করে দিতে পারবো, ঠিক আছে? তো তোমাদের হাজারো প্রশ্ন ছিল, তো তোমাদের সমস্ত প্রশ্নগুলো দেখে যেটা বুঝলাম যে ntpc র এক্সাম সেন্টার এবং best post, কোন পোস্টকে আগে তোমরা রাখবে সেই নিয়ে তোমাদের ডাউট রয়েছে। তো আজকের ক্লাসে এই পুরো ডাউটটা ক্লিয়ার হবে, সমস্ত বিষয়গুলো ধরে ধরে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তার আগে আমি অতসী ম্যাম তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি yourstudy-তে। দেখো, আমরা প্রত্যেকেই জানি যে রেলের চাকরি বহু প্রতীক্ষিত আমাদের কাছে চাকরি। রেলমন্ত্রী বছরের শুরুতেই ক্যালেন্ডার জারি করে বলেছেন যে প্রতি বছর বিজ্ঞপ্তি আসবে, এবং আমরা দেখলাম প্রতি বছর বিজ্ঞপ্তি না আসলেও বা এবছরের পর থেকেই প্রতি বছর বলেছেন, দেখা যাক পরের বছর কি হয়। তবে যে টাইমে বিজ্ঞপ্তি আসার কথা তিনি ক্যালেন্ডারে জানিয়েছিলেন সে টাইম টু টাইম সব চলে এসেছে এবং ntpc র বিজ্ঞপ্তিও আমাদের সামনে হাজির হলো। এবার আমরা ntpc নিয়ে ডিটেলসে আলোচনা করেছি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় কি কি পোস্ট রয়েছে, কবে থেকে ফর্ম ফিল আপ সব জানিয়েছি। আমরা জানিয়ে দিয়েছি ntpc র কাট অফ নিয়ে, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। ntpc safe zone কোনগুলো সেগুলো নিয়েও ধরে ধরে প্রমাণস্বরূপ বুঝিয়েছি। জিকেতে কিভাবে 40-এ 40 পাবে সিবিটি 1-এ সেটাও বলে দিয়েছি। এরপরে আজকের বিষয়ে আলোচনার হচ্ছে ntpc র এক্সাম সেন্টারটা কোথায় হবে, best post বা কোন পোস্টটাকে প্রিফারেন্স তোমরা দেবে, কোন পোস্টের কি কাজ, সব ধরে ধরে আজকে আলোচনা করব। তার আগে আরো একবার জানিয়ে রাখি, যারা 12 পাস করেছো সঙ্গে 50% নাম্বার নিয়ে 21/9/2024 থেকে আবেদন শুরু হয়ে গেছে, লাস্ট ডেট 20/10/2024। আর যারা গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় ফর্ম ফিল আপ করছো তাদের 14/9/24 থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, লাস্ট ডেট 13/10/2024। এই দুটো পোস্টের কথা যদি বলি, আমরা উচ্চ মাধ্যমিক পোস্ট যোগ্যতায় 3445টা পোস্ট দেখছি এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় 8113টা পোস্ট দেখছি। টোটাল 11,554টা পোস্ট আমাদের কাছে রয়েছে, ঠিক আছে? এই বিষয়গুলো প্রত্যেকেও জানো, তাও আরেকবার সবাইকে জানিয়ে দিচ্ছি একটাই কারণে, যাতে যারা যারা ফর্ম ফিল আপ করোনি সবাই করে নিতে পারো। আচ্ছা, এবার বলি তোমাদের যে প্রশ্নটা যে ম্যাম ntpc র এক্সাম সেন্টারটা কোথায় হবে? দেখো, যখন ফর্ম ফিল আপ করতে যাবে সেখানে তোমার পার্মানেন্ট অ্যাড্রেস রেল জানতে চাইবে, তখন তুমি তোমার পার্মানেন্ট অ্যাড্রেসটা দেবে। এবার তুমি পার্মানেন্ট অ্যাড্রেস যেখানেই দেবে সেখান থেকে 150 কিলোমিটারের মধ্যে, সেখান থেকে 150 কিলোমিটারের মধ্যে কি হবে দূরে, আচ্ছা সেখান থেকে 150 কিলোমিটারের মধ্যে কি হবে তোমার এক্সাম সেন্টার পড়বে। এটা কিন্তু 2019-এর যে নোটিফিকেশন ছিল সেই নোটিফিকেশন অনুযায়ী বলছি। কি বললাম? তুমি যখন ফর্ম ফিল আপ করতে যাচ্ছ তোমার কাছে জানতে চাইবে তোমার পার্মানেন্ট অ্যাড্রেস, তুমি দেবে তোমার পার্মানেন্ট অ্যাড্রেস এবং সেখান থেকে 150 কিলোমিটার দূরে তোমার কিন্তু পরীক্ষার বা 150 কিলোমিটারের মধ্যে তোমার পরীক্ষার সিট পড়বে। এটা চলে গেল সিবিটি 1 এর গল্প। এবার বলি, আমরা দেখব সব থেকে কাছে কারা পাবে, যারা প্রতিবন্ধী রয়েছে বা যারা কোনো না কোনো অংশে একটু, আমরা যদি এক কথায় বিকলাঙ্গ বলি, বলা উচিত না তবুও ঠিক আছে, তাদের সবার কাছে সব থেকে কাছে পড়ে। তারপরে যারা পিডব্লিউডি ক্যান্ডিডেট রয়েছে তাদের পরে, এবং তারপরে পরে ফিমেলদের মানে মেয়েদের, এবং তারপরে সবার শেষে আসে ছেলেদের, ঠিক আছে। তো এইভাবে কাছের থেকে আস্তে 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 দূরে আসতে শুরু করে। এটা হচ্ছে সিবিটি 1। তুমি যে জোনের হয়েই ফর্ম ফিল আপ করো না কেন, তুমি যদি ওয়েস্ট বেঙ্গলে থেকে থাকো এবং তুমি চাইছো আমি দিল্লির হয়ে পরীক্ষা দেব, তাহলেও তোমার এক্সাম ওয়েস্ট বেঙ্গলেই হবে। তোমার বাড়ি থেকে 150 কিলোমিটারের মধ্যেই তোমার কি হবে, এক্সাম সেন্টার হবে। এবার এখানে একটা কথা আছে, ঠিক আছে, যে ম্যাম আমার বাড়ির সামনে কি আবার যে কোনো স্কুলে পড়তে পারে? না, যে কোনো স্কুলে পড়বে না। তার কারণ প্রত্যেকটা স্কুলে এত কম্পিউটার নেই। আমরা কিন্তু সিবিটি এক্সাম দেবো। সিবিটি মানে কম্পিউটার বেসড টেস্ট, যেখানে প্রচুর কম্পিউটার থাকতে হবে। তো তোমার বাড়ির ওই 150 মিটারের মধ্যে যেখানে ওই রকম সেন্টার রয়েছে সেখানে তোমার পরীক্ষার সিট পড়বে। এবার অনেকের কথা বা অনেকের বক্তব্য, ম্যাম আমি যদি দিল্লির হয়ে বা অন্য রাজ্যের হয়ে বা অন্য জোনের হয়ে ফর্ম ফিল আপ করি তাহলে আমি কি বাংলায় পরীক্ষা দিতে পারবো? হ্যাঁ, তুমি বাংলায় পরীক্ষা দিতে পারবে। তোমার প্রশ্নপত্রের মধ্যে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ থাকবে, সেখানে তুমি বাংলাকেও পেয়ে যাবে, তুমি তোমার ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিতে পারবে। হয়ে গেল টোটাল বিষয় ক্লিয়ার। এবার চলে আসি ম্যাম সিবিটি 2টা কি হবে। সিবিটি 2 এর এক্সাম দিতে হলে কি আমি যে জোনের হয়ে ফর্ম ফিল আপ করেছি আমি কি সে জোনের হয়েই আমাকে পরীক্ষা দিতে হবে?
দেখো, এখানে দুটো বিষয় রয়েছে। আমার যতজন চেনা পরিচিত ছিল, যেমন আমাদেরই যে রয়েছেন প্রসেনজিৎ স্যার, যিনি ntpc চাকরি এক্সাম ক্র্যাক করেছেন, তার কথা অনুযায়ী বা তার কি পড়েছিল, সিবিটি 2 এর এক্সাম কিন্তু রাজ্যের মধ্যেই পড়েছিল। কিন্তু অন্যথায় আবার যদি অন্য কাউকে জিজ্ঞাসা করি, আমার ফ্রেন্ড সার্কেলদের জিজ্ঞাসা করি যারা অন্য জোনে CBT 2 form fill up করেছিল বা ফর্ম ফিল আপ করেছিল, তাদের সিবিটি 2 এর এক্সাম কিন্তু অন্য রাজ্যে গিয়েও দিতে হয়েছে। তবে বেশিরভাগ ছাত্রছাত্রী যেটা হয়েছে বা যেটা আমি সবার থেকে বেশিরভাগ শুনেছি, সবাই বলল সিবিটি 2 বেশিরভাগ কিন্তু কোথায় হয়েছে না, তুমি যে রাজ্য থাকছো তোমার যে পার্মানেন্ট অ্যাড্রেস সেখানেই কিন্তু তোমার সিবিটি 2 এর এক্সাম হয়েছে। তাহলে ম্যাম আমি যে জোনে গিয়ে ফর্মটা ফিল আপ করেছি সেখানে আমাকে কবে যেতে হবে? তুমি সিবিটি 1 ক্লিয়ার করে ফেলেছো, তুমি সিবিটি 2 ক্লিয়ার করে ফেলেছো, এবার তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন যখন করবে, তুমি যা যা দিয়ে ফর্ম ফিল আপ করেছো সেগুলো সব ঠিকঠাক আছে কিনা দেখার জন্য তোমাকে ডকুমেন্ট ভেরিফিকেশনে ডাকা হবে। ঠিক সেই সময় তোমাকে যেতে হবে তুমি যে জোনের হয়ে ফর্ম ফিল আপ করেছো সেই জোনে। যেমন অনেক বিহারের ছাত্রছাত্রীরা এবার ওয়েস্ট বেঙ্গলের হয়ে ফর্মটা ফিল আপ করবে, ওয়েস্ট বেঙ্গল জোন থেকে, কেন প্রচুর ভ্যাকান্সি, তারা ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় আমাদের কলকাতায় আরআরবির অফিসে আসবে। আশা করছি আমি এক্সাম সেন্টার সম্বন্ধে A to Z বিষয় তোমাকে বুঝিয়ে বলতে পেরেছি। মেডিকেলও কিন্তু তোমার নিজের স্টেটে হবে বা তুমি যেখানে তোমার পার্মানেন্ট অ্যাড্রেস তোমার কিন্তু সেখানেই হবে। আশা করছি পুরো বিষয় তোমার কাছে ক্লিয়ার রয়েছে এবং যখন প্যানেল বেরোবে তখনও কিন্তু তোমাকে তোমার জোনেই যেতে হবে, ঠিক আছে? আশা করছি এখানে টোটাল বিষয়টা ক্লিয়ার রয়েছে। এবার আমরা প্রত্যেকেই জানি যে ntpc র এক্সাম ক্র্যাক করার জন্য কোন কোন সাবজেক্ট পড়ে আমাদের পরীক্ষা দিতে হবে। আমরা জানি এখানে ইংরেজি থাকে না, ইংরেজিটাকে টোটালি বাদ দিয়ে দিয়েছে। এখানে আমাকে ম্যাথ ভালো করে পড়তে হবে, এখানে আমাকে রিজনিং পড়তে হবে, এর সাথে সাথে আমাকে কি পড়তে হবে, আমাকে জিকেটা খুব ভালো করে পড়তে হবে। এই তিনটে সাবজেক্ট আমি পড়ে কি করব, চাকরিটা ক্র্যাক করব। সিবিটি 1 এবং সিবিটি 2 দুটোর ক্ষেত্রেই কিন্তু এক, কোথাও কিন্তু তুমি এই ইংরেজি সাবজেক্টটা বা এই ইংলিশ সাবজেক্টটা রেলের ক্ষেত্রে দেখবে না, ইংরেজি তোমাকে পড়তে হচ্ছে না। এই তিনটে সাবজেক্ট পড়বে। এবার অনেকেই বলবে কোথায় পড়বো, কিভাবে পড়বো, কোন বই পড়বো, তাদের জন্য বলছি yourstudy app download করো। আমি yourstudy অ্যাপের লিঙ্ক কমেন্ট সেকশনে পিন করে দিচ্ছি। সেখানে অ্যাপের মধ্যে তুমি রেলের ntpc র কোর্স দেখতে পারবে, যেখানে তুমি ওয়ান টাইম পেমেন্ট করলে এক বছরে তুমি পুরো ভ্যালিডিটি পেয়ে যাচ্ছ, বাড়িতে বসে ক্লাস করার সুযোগ পাচ্ছ, লাইভ ক্লাস অ্যাটেন্ড করার সুযোগ পাচ্ছ, তোমার যা যা ডাউট থাকবে সেই ডাউট সলভিং পাচ্ছ, তুমি ফ্রিতে প্র্যাকটিস সেট, মক টেস্ট পাচ্ছ, আপডেটেড কন্টেন্ট পাচ্ছ, সমস্ত কিছু পাচ্ছ। যারা ভাবছো যে 1499 মূল্যটা অতিরিক্ত, তাদেরকে বলবো এক বছরের হিসাব করে দেখো, হয়তো দিনে 1 টাকা করে পড়বে, যেটা তোমার মোবাইল যেটা রিচার্জ করো তার থেকেও অনেক কম। সুতরাং যারা চাইছো আমি ntpc র এক্সাম ক্র্যাক করব, তাদের প্রত্যেককে বলবো এই রেলের যে ntpc র কোর্স রয়েছে সেখানে তোমরা যুক্ত হয়ে যেতে পারো। এরপরে বলি, যারা ভাবছো আমি শুধু রেলের জন্য বসে থাকবো না, আমি সমস্ত এক্সামের জন্যই পড়তে চাই, যত ফর্ম বেরোবে, এসএসসি হোক, রেল হোক, রাজ্যের হোক, তাদেরকে বলবো yourstudy অ্যাপেই আমাদের কম্বো স্পেশাল 3.0 নতুন ব্যাচ আছে, সেই নিউ ব্যাচে তোমরা যুক্ত হতে পারো। ম্যাথ, ইংলিশ, রিজনিং সমস্ত সাবজেক্ট একসাথে তোমাদের পড়ানো হবে এবং তুমি সমস্ত এক্সামের জন্য মক টেস্ট, ফ্রিতে পিডিএফ, আপডেটেড কন্টেন্ট সমস্ত কিছু পেয়ে যাবে। অনলি 2499-এ বাড়ি বসে লাইভ ক্লাস অ্যাটেন্ড করে তুমি পড়াশোনা করতে পারবে। এর থেকে যদি তোমার আরো বিস্তারিত কিছু জানতে হয়, স্ক্রিনে দেওয়া একটা নাম্বার যাচ্ছে, সেখানে কল করলে আমাদের টিম মেম্বাররা তোমাদেরকে সব রকম ভাবে সহযোগিতা করবে। এবার যদি বলি, আমি যদি এখানে তোমাকে এই তিনটে সাবজেক্টের কথা বললাম, এখানে কিন্তু জিকেতে আমরা দেখবো সিবিটি 1-এ 40 আর সিবিটি 2-এ 50 নাম্বার থাকছে, সব থেকে বেশি থাকছে জিকেতে। সুতরাং জিকেটা আমাদেরকে ভালো করে পড়তে হবে। আর এখানে যদি একটু দেখো, এই যে আমি এখানে তুমি দেখো ntpc র এক্সাম কোথা থেকে কত নাম্বারের প্রশ্ন দিয়েছে জিকেতে, জিকের মধ্যে যা যা সাবজেক্ট রয়েছে কোন সাবজেক্ট থেকে কত নাম্বারের প্রশ্ন দিয়েছে আমি সব এখানে দিয়ে দিয়েছি। যারা দেখতে চাও স্ক্রিনশট করে নাও, এই হিসাবে পড়ো, আশা করছি তোমার কাজে লাগবে। এইবারে যে বিষয়টার কাছে আমরা যাব সেটা হচ্ছে 12 পাস যোগ্যতায় ফর্ম ফিল আপ আলাদা করে করতে হবে, আর গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় ফর্মটা কিন্তু আলাদাভাবে ফিল আপ করতে হবে। তবে রেজিস্ট্রেশন কিন্তু ওয়ান টাইম, বারবার কেউ রেজিস্ট্রেশন করবে না, তাহলে কিন্তু ফর্মটা বাতিল হয়ে যেতে পারে। এবার 12 পাস যোগ্যতায় কোন পোস্টকে তুমি প্রিফারেন্স দেবে, কোন পোস্টকে আগে তুমি রাখবে যেটা রেল তোমার কাছে চেয়েছে। দেখো আমরা কতগুলো দেখেছি পোস্ট, আমরা অনেকগুলো দেখেছি, মিনিমাম 4টে পোস্ট রয়েছে। আমি প্রথমে যে পোস্টটাকে তোমাকে রাখতে বলবো প্রিফারেন্সের মধ্যে সেটি হচ্ছে কি না অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট। এবার এই পোস্টের কাজ কি?
একটু যদি তোমাকে জানাই, দেখো এটা একটা লেভেল 2 এর পোস্ট। আমরা দেখব এই অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্টে যারা কাজ করে তাদেরকে কম্পিউটারে বসে কাজ করতে হয়, টাইপিং এর কাজ করতে হচ্ছে। এরা সাধারণত হেডকোয়ার্টারে কাজ করে। এবার হেডকোয়ার্টারে কি বিষয় নিয়ে কাজ করে? এই যে অ্যাকাউন্ট, রেলের কোন খাতে কত টাকা খরচ হলো, কোন খাতে কোন টাকা বরাদ্দ হলো, কোন খাতে কোন টাকাটা গেল, কোন টাকা দিতে হচ্ছে, কার কার কোন সময় স্যালারিতে সমস্যা হচ্ছে, যাবতীয় যা কিছু কাজ এই অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট করে। যত সমস্ত অ্যাকাউন্টের কাজ রয়েছে, মানে পয়সা সংক্রান্ত কাজ রয়েছে, তাদের কাজ হয় এই ডিপার্টমেন্টে এবং তারা রেলের হেডকোয়ার্টারে কাজ করার সুযোগ পায়। আমরা দেখব এই কাজের ক্ষেত্রে বা এই চাকরির ক্ষেত্রে বা এই পোস্টার ক্ষেত্রে কোনো রকম নাইট ডিউটি নেই, শনি রবি দুদিন ছুটি থাকছে, আর যত তুমি ফেস্টিভ্যাল দেখবে সব ফেস্টিভ্যালে কিন্তু ছুটি পাবে, আর তোমার স্যালারি 40,000 টাকা তুমি ঢুকেই পাবে। তাই জন্য এই পোস্টটাকে আমি সবার আগে রেখেছি যে অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট, দুদিন সপ্তাহে ছুটি, কোনো রকম নাইট ডিউটি নেই, প্রচুর তুমি যত ফেস্টিভ্যাল যত উৎসব সবে ছুটি পাবে, হেডকোয়ার্টারে তুমি থাকতে পারছো এবং তুমি কি করছো, টাইপিং এর কাজ করছো, কিসের না অ্যাকাউন্টিং এর টাইপিং এর কাজ করছো। আশা করছি এই পোস্টের কি কাজ তুমি খুব সুন্দরভাবে বুঝতে পারলে। এরপরে চলে আসবো যেটাকে আমি দ্বিতীয় র্যাঙ্কে রেখেছি, সেটা কি জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট। এটাও লেভেল 2 এর একটা পোস্ট। আমরা দেখেছি বিভিন্ন রকম ডিপার্টমেন্ট থাকে রেলের, কোনোটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং এর ডিপার্টমেন্ট, কোনোটা আমরা দেখব কি আমরা আরপিএফ এর ডিপার্টমেন্ট যেখানে পুলিশরা সমস্ত কিছু রয়েছে, কিছু কিছু ডিপার্টমেন্ট আবার রয়েছে যারা টিকিট কালেক্ট করছে, এরকম আলাদা আলাদা ডিপার্টমেন্ট রয়েছে। সেই ডিপার্টমেন্টালে যে ক্লারিক্যাল কাজগুলো হয় সমস্ত কাজগুলো এই জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্টের থাকে। এখানেও কোনো রকম নাইট ডিউটি থাকে না, এই পোস্টের ক্ষেত্রেও শনি রবি দুদিন করে ছুটি থাকে। এর সাথে রেলের যা যা প্রিফারেন্স আছে সব এরা পায়। হেডকোয়ার্টারে এদের দায়িত্ব থাকে, কাজ থাকে। এখানে দেখব কোনো রকম সেফটি সংক্রান্ত কোনো রকম দায়িত্ব এদেরকে সেরকম ভাবে নিতে হয় না। 40,000 টাকার কাছাকাছি এদের ছুটি, সমস্ত ফেস্টিভ্যালে কিন্তু এরা ছুটি পায়। সুতরাং এই পোস্টটাও একটা লোভনীয় পোস্ট এবং দারুণ পোস্ট, স্যালারিও ভালো। তো এই পোস্টটাকে প্রিফারেন্সে তুমি 2 নাম্বারে রাখতে পারো। এরপরে চলে আসবো 3 নাম্বার পোস্ট, যাকে আমরা সিসিটিসি বলছি, কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক। আমাদের প্রত্যেকেরই ইচ্ছা থাকে টিকিট চেকার হব, এটাকে 3 নম্বরে রেখেছি, তার কারণ আমরা এই জবের ক্ষেত্রে নাইট ডিউটিও দেখতে পারবো, আমরা কিন্তু শনি রবিবার ছুটি দেখবো না, সপ্তাহে যে কোনো একদিন এদের ছুটি থাকে। 45,000 টাকার কাছে স্যালারি থাকে, তবে এদিক ওদিক থেকে ঘুষ সাবত যদি কিছু পায় একটু স্যালারি হয়তো একটু হাই হয়। টিকিট চেকিং এর কাজ থাকে এদের, আর পাবলিকের সাথে ডিলিং করতে হয়, পাবলিকের সাথে কমিউনিকেট করতে হয়, ঠিক আছে? তো এই পোস্টটাও আশা করছি তোমরা বুঝতে পারলে। এরপরে 4 নম্বর পোস্ট কি? টিসি। টিসি হচ্ছে ট্রেন ক্লার্ক, এটাও একটা লেভেল 2 এর পোস্ট। 40,000 টাকা স্যালারি ঢুকেই তুমি পাবে। এবার এই টিকিট ক্লার্কদের কাজ হচ্ছে যত সমস্ত ট্রেন আসে, বিভিন্ন মালগাড়িগুলো আমরা দেখি না, মাল বয়ে বয়ে নিয়ে যায়, সেই মালগাড়ি থেকে কি কি জিনিস এলো, পার্সেল অফিসে কি কি রাখা হবে, কি কি লোড করা হবে অফিসে, সমস্ত কিছু এদের দায়িত্বে থাকে। এই পোস্টের ক্ষেত্রেও নাইট ডিউটি রয়েছে। এছাড়া এদেরও কিন্তু এক্সট্রা ওয়ার্কলোড মাঝে সাঝে থাকে, তবে খুব একটা ওয়ার্কলোড না হলেও অন্য আগের পোস্টগুলোর থেকে এর দায়িত্বটা একটু বেশি থাকে। সুতরাং 12 পাস যোগ্যতায় যে 4টে পোস্ট ছিল সেই পোস্টের প্রিফারেন্সের হিসাবে প্রথমে কোনটা রাখবে বলে দিলাম, অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট, যদি রিল্যাক্স হতে চাও, ঠিক আছে, সমস্ত কিছু ছুটি ছাটা সব দিয়ে বুঝিয়ে দিলাম। এবার তারপরেও যদি তোমার যেটা ইচ্ছা তুমি অবশ্যই সেটাতে কিন্তু নিজের প্রিফারেন্স হিসাবে আগে দিতে পারো। আমি সুযোগ সুবিধা দেখে তোমাকে বললাম। আমি জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্টকে 2 নম্বর পজিশনে রেখেছি। আমার দিদি নিজের রেলে কাজ করে, তার থেকেও অভিজ্ঞতা বা তার থেকেও মতামত নিয়ে কিন্তু এই বিষয়গুলো আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। এরপরে সিসিটিসি কে রেখেছি এবং তারপরে রেখেছি 4 নম্বরে টিসি বা ট্রেন ক্লার্ক। যাদের মনে হয় আমি নাইটে কাজ করব, কোনো অসুবিধা নেই, আমার ওয়ার্কলোড বেশি থাক, আমার কোনো অসুবিধা নেই, তাহলে তুমি তোমার মতো করে পোস্ট প্রিফারেন্স দিতে পারো। আর এই ভিডিওটা যারা যারা রেলের ফর্ম ফিল আপ করবে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দেওয়ার কথা আমি প্রত্যেককে বলবো। তার কারণ হচ্ছে প্রত্যেকের জানা উচিত কোন পোস্টের কি ওয়ার্ক। তো প্রত্যেককে বলবো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো। ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট সেকশনে লিখে জানাও যে তুমি জানতে কিনা যে কোন পোস্টের কি কাজ, ঠিক আছে, আর কেমন লাগছে সেটাও জানাবে। আর লিখেছো কেউ একজন যে কম্পিউটার জানা লাগবে না, কম্পিউটারের কোনো সার্টিফিকেটও লাগবে না, কম্পিউটার জানতেও হবে না। চলো, এই ছিল 4টে পোস্ট উচ্চ মাধ্যমিক যোগ্যতায়। এরপরে আমরা চলে আসবো গ্র্যাজুয়েশন পাস যোগ্যতার দিকে। গ্র্যাজুয়েশন পাসের ক্ষেত্রে আমরা যে বিষয়টা দেখব, এখানে আমরা 5টা দেখব কি রয়েছে, পোস্ট রয়েছে। ফার্স্ট প্রিফারেন্স যে পোস্টটাকে রেখেছি সেটা হচ্ছে chief commercial cum ticket clerk.
লেভেল 6 এর একটা পোস্ট। তুমি গ্র্যাজুয়েশন যদি পাশ করে গিয়ে থাকো তাহলেই তুমি আবেদন করতে পারবে। কোনো রকম পার্সেন্টেজ চাইনি, কোনো রকম আইটিআই চাইনি, শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাশ করলেই আবেদন করতে পারছো। এই যে পোস্টটা, এই পোস্টটা কিন্তু একটি নন, আমরা দেখব সেফটি পোস্ট, মানে এখানে আমরা দেখব কোনো রকম খুব একটা দায়িত্ব নেই। নন সেফটি পোস্ট মানে কি একটু যদি বুঝিয়ে বলি, দেখো সেফটি পোস্ট কথার অর্থ হচ্ছে যেখানে আমরা দেখব অনেক রকম বিভাগ আছে। যেমন আমি তোমাকে একটা এক্সাম্পল দিয়ে বলছি, স্টেশন মাস্টার, ট্রেন ড্রাইভার, এদের পোস্টগুলোকে না সেফটি বলা হয়। তার কারণ কি, এরা মানে ধরো যদি একটুখানিও নিজের কাজে এদিক থেকে ওদিক হয় বিপদ ঘটতে পারে। আর নন সেফটি পোস্ট মানে যে পোস্টগুলোতে সেরকম ভাবে পাবলিকের কোনো রকম ক্ষতি হয় না। তো এই পোস্টটা হচ্ছে একটি নন সেফটি পোস্ট। তুমি ঢুকেই 60,000-এর কাছাকাছি স্যালারি পাবে এবং তোমার নিজস্ব একটা অফিস থাকবে, তোমার নাইট ডিউটিও হতে পারে এবং তোমার আন্ডারে অনেকগুলো স্টেশন থাকতে পারে। সেই স্টেশনের যারা টিকিট কালেক্টর রয়েছে বা টিকিট চেকার রয়েছে তাদের দায়িত্ব কিন্তু তোমার উপরে থাকবে। তাহলে চিফ কমার্শিয়াল কাম টিকিট কালেক্টরটা কি বুঝতে পারলে? এটাকে গ্র্যাজুয়েশন পাস পোস্টে আমি ফার্স্ট প্রায়োরিটি হিসাবে রেখেছি, আমি এর গুণাগুণের ভিত্তিতে। তোমরা প্রত্যেকে শুনে নিজের নিজের মতো করে কিন্তু দিতে পারো। এরপরে বলি, ভালো স্যালারি রয়েছে, নিজস্ব একটা অফিস পাবে, ঠিক আছে, যখন তখন নাইট ডিউটিতে যে চলে যাওয়া এই বিষয়টাও নেই। এনারা কি করেন, স্টেশনের যারা স্টেশন টিকিট চেকার হয় তাদেরকে দিয়ে কাজ এরা করিয়ে নেন। সুতরাং নিজের কোনো নাইট ডিউটি থাকে না, কিন্তু অন্যদের নাইট ডিউটি তারা দিয়ে থাকে। তো এই বিষয়টাও মাথায় রাখবে। পরেরটাই চলে যাই, যেটা 2 নাম্বার পোস্ট রেখেছি প্রিফারেন্সের হিসাবে, সেটা হচ্ছে একজন জিজ্ঞাসা করছো কম্পিউটার সার্টিফিকেট লাগবে, একটু আগেই বলে দিয়েছি কোনো রকম কম্পিউটার সার্টিফিকেট লাগবে না, এক্সাম বাংলায় দিতে পারবে। অনেকবার এই কথা বলে দিয়েছি, ভালো করে না শুনলে এই বিষয়গুলো কিন্তু তোমরা বুঝতে পারবে না, একটু মনোযোগ সহকারে শোনার কথা প্রত্যেককে বলবো। পরেরটা দেখো, junior account assistant cum typist, এটাও লেভেল 5 এর একটা পোস্ট, 45,000 টাকা স্যালারি ঢুকেই পাবে। ডিপার্টমেন্টাল, আলাদা আলাদা ভাবে ডিপার্টমেন্টালি কাজ করার সুযোগ থাকে এই পোস্টে। দারুণ ভাবে তুমি দেখতে পারবে তোমার প্রমোশন হচ্ছে, বিভিন্ন বড় বড় হেডকোয়ার্টারে তোমার কি হচ্ছে, কাজ হচ্ছে, এবং তুমি সিনিয়র হিসাবে প্রথমেই যুক্ত হয়ে যাচ্ছ এবং এই কাজের ক্ষেত্রেও তোমার কোনো রকম নাইট ডিউটি থাকে না, এখানেও তোমার একটু টাইপিং এর কাজ থাকতে পারে।
সুতরাং তুমি এখানে হেডকোয়ার্টারে কাজ করার সুযোগ পাচ্ছ, তোমার ঢুকেই 45,000 টাকার কাছে স্যালারি, বিভিন্ন ডিপার্টমেন্টাল কাজ তুমি করবে টাইপিং এর থ্রু, তুমি প্রমোশন ভালো পাবে, তোমাকে কোনো রকম নাইট ডিউটি করতে হবে না এবং তুমি সিনিয়র গদিতে গিয়ে কিন্তু বসতে পারবে। 3 নাম্বার যে পোস্টটাকে রেখেছি সেটা হচ্ছে স্টেশন মাস্টার। এটা লেভেল 6 এর একটি পোস্ট। আমরা দেখব ঢুকেই 60,000-এর কাছাকাছি স্যালারি দিচ্ছে কেন্দ্রীয় সরকার এবং প্রচুর রেসপন্সিবিলিটি থাকে এই চাকরির ক্ষেত্রে, প্রচুর ওয়ার্কলোড থাকে, ওভার টাইম কাজ করতে হয়, 8 ঘন্টার জায়গায় 10 ঘন্টা 12 ঘন্টাও কাজ করতে হয়। এছাড়া নাইট ডিউটিও কিন্তু প্রপার থাকে স্টেশন মাস্টারের। এবার যদি ওয়ার্কলোড বেশি থাকে, বেশিক্ষণ কাজ করে, সেখানে পেটাও তারা বেশি পেয়ে যায়। কিন্তু একটা কথা মাথায় রাখবে, দায়িত্ব কিন্তু প্রচুর থাকে। বলতে পারো একটা স্টেশনের পুরো দায়িত্ব তার উপর, সমস্ত কিছু তাকে বুঝে দেখে নিয়ে করতে হয়। নিজস্ব পার্সোনাল তার কাছে একটা অফিস থাকে, ঠিক আছে? এবং যখন তখন যদি স্টেশনের মধ্যে যা কিছু হয় তাকে কিন্তু কৈফিয়ত কাকে দিতে হবে? রেল পরিষদকে বা রেল মন্ত্রীকে জানাতে হবে। আর এই পোস্টকে কিন্তু আমরা অনেক সময় কি বলে থাকি, স্টেশন ইনচার্জও বলে থাকি, ঠিক আছে? স্টেশনের পুরো দায়িত্ব দেখভাল এই স্টেশন মাস্টারের উপর। যারা এই পোস্টকে প্রিফারেন্স দিতে চাও, আমি বলবো আমি 3 নম্বরে রেখেছি, তোমরা এর গুণাবলী দেখে নিজেরা নিজের মতো করে দিতে পারো। 4 নাম্বার যেটাকে রেখেছি সেটা হচ্ছে সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট। এটাও লেভেল 5 এর একটা পোস্ট, ঢুকেই 50,000 টাকা স্যালারি, কোনো রকম নাইট ডিউটি নেই, কোনো রকম তোমার সেফটি ইস্যু নেই যে তোমাকে সরকারকে কৈফিয়ত দিতে হবে। দারুণ চাকরি। আমরা কমার্শিয়াল কাম টিকিট কালেক্টর দেখেছিলাম বা টিকিট ক্লার্ক দেখেছিলাম, তার সিনিয়র হিসাবে এই গদিতে গিয়ে তুমি বসবে এবং তারা ঠিকঠাক মতো কাজ করছে কিনা টিকিট কালেক্টররা বা টিকিট ক্লার্কেরা সেই বিষয়টা তোমাকে খুঁটিয়ে দেখতে হবে। এটাও একটি দারুণ জব। এখানে ওয়ার্কলোডটাও একটু হাই থাকে, যেহেতু অনেক টিকিট কালেক্টররা কি হয় তোমার আন্ডারে থাকবে। কমার্শিয়াল কাম টিকিট কালেক্টর এই ডিপার্টমেন্টটা পুরো তোমার কাছে থাকবে, অনেকগুলো স্টেশনের দায়িত্ব তোমার থাকতে পারে, সুতরাং তোমার কাছে ওয়ার্কলোডটা একটু বেশি থাকবে। সবার লাস্টে যেটা রেখেছি গুডস গার্ড, লেভেল 5 এর একটি পোস্ট। এদের স্যালারি তো 50,000 টাকা সরকার দেয়, কিন্তু এদের এতটাই ওয়ার্ক প্রেশার থাকে যে এদের উপরি পাওনা অনেক থাকে, অনেকের তো ডবলও হয়ে যায়, মানে মাইনার ডবলও হয়ে যায়। কারণ কি? কারণ হচ্ছে এদেরকে দেখবো সব সময় দেখবে ট্রেনের মালগাড়ির পিছনে একটা বগি থাকে, এ প্রান্ত থেকে ও প্রান্ত, এ জায়গা থেকে ও জায়গা, এ রাজ্য থেকে ওই রাজ্য, খালি এরা ঘুরে বেড়ায়। সুতরাং 8 ঘন্টার কাজ 8 থেকে 10 ঘন্টা 12 ঘন্টাও হতে পারে।
রানিং জব এদের থাকে, রানিং মানে সবসময় ঘুরে বেড়াতে হয়। আর ট্রেনের লাস্ট বগিতে যেহেতু থাকে, ঠিক আছে, তো ট্রেনের ম্যানেজার হিসেবে তারা কাজ করে। ট্রেনের কোন বগি কোথা থেকে আলাদা হচ্ছে, কিভাবে আলাদা হচ্ছে, কত দূরে যাবে, এই বিষয়গুলো, ঠিক আছে। তো ডিউটি আওয়ার্স প্রচুর হাই থাকে এদের, বাড়ির ফ্যামিলিকে সেভাবে তারা টাইম দিতে পারে না। সুতরাং যারা চাও যে শুধুমাত্র টাকা ইনকাম করব, তো এই পোস্টটা সব থেকে বেস্ট, প্রচুর টাকা ইনকাম করতে পারবে, তবে নিজস্ব লাইফ পরিবারকে দেওয়ার মতো সময় কিছুই থাকবে না এই পোস্টে যদি কাজ করো। আশা করছি প্রত্যেককে বুঝিয়ে বলতে পারলাম যে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় বিভিন্ন পোস্টগুলোর কাজ কি কি এবং কিভাবে প্রিফারেন্স হিসাবে রাখতে পারো নিজের সুযোগ সুবিধা বুঝে। এবার এই প্রিফারেন্সগুলো দেখে তুমি কিন্তু ফর্ম ফিল আপ করতে পারো, আশা করছি তোমার সুযোগ হবে। কি বলছে, জিকে জিআই ম্যাথ থেকে সিলেবাস আছে ম্যাম, প্লিজ বলে দেবেন। আচ্ছা অবশ্যই বলে দেবো, ম্যাথের স্যার ভিডিও নিয়ে আসবেন, জিআই এর স্যারও ভিডিও নিয়ে আসবেন এবং জিকে নিয়ে ভিডিও হয়ে গেছে, সেই ভিডিওটা তুমি দেখে নিও, আশা করছি তুমি হেল্পফুল হবে, ঠিক আছে। তো এই ছিল সমস্ত পোস্ট, কোন পোস্টগুলোকে কি প্রিফারেন্সে তুমি রাখবে আমি সব জানিয়ে দিয়েছি। ntpc এক্সাম সেন্টার তোমার কোথায় পড়বে সেটাও তোমাকে জানিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এই বিষয়টা এখানেই থাকছে আজকে। অনেকে বলছো ম্যাম কুপন কোডটা একটু বলুন। দেখো কুপন কোড এখন বর্তমানে নেই, ঠিক আছে। আমি এই যে রেলওয়ে ntpc র অনেকটা কম, মানে 6000 টাকার কোর্সের প্রাইস, সেটাকে মূল্য যথেষ্ট কমিয়ে 1499-এ রেখেছি। তুমি যদি একটা বই কেনো, ম্যাথের বই কেনো, রিজনিং এর বই কেনো, জিকের বই কেনো, তাহলেও দেখবে 1499-এ কোনো মতেই হবে না, 2000-এর উপরে তোমার বই পড়ে যাবে। সেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকারা তোমাকে বাড়িতে বসে তোমাকে পড়াবে এবং তোমার ডাউটগুলো তারা সলভ করবে, তুমি ডাইরেক্ট তাদের সাথে কথা বলার সুযোগ পাবে। তো আমার মনে হয় যে আর কুপন কোডের হয়তো তোমাদের প্রয়োজন হবে না। 1499-এ ntpc র কোর্স নিয়ে নাও এবং কলিং যে নাম্বার আছে সেখানে কল করে বিস্তারিত বিষয়টা জেনে নাও। চলো আজকের ভিডিও এখানেই থাকছে। পরের দিনের ভিডিওগুলোতে রেলের জন্য প্রিপারেশন নেওয়ার জন্য কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ, কোন টপিকগুলো পড়লে টপিক কমন পাবে, এরকম টপিক নিয়ে ভিডিও নিয়ে আসবো, বিভিন্ন পড়ানোর বিষয় নিয়ে, ঠিক আছে। আর তোমরা কোন টপিকে ভিডিও চাইছো সেটাও জানাবে, ঠিক আছে, তাহলে সেই টপিকগুলো নিয়েও ভিডিও নিয়ে আসবো। তো আজকের ক্লাসটা এখানেই থাকছে, পরের দিন তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে।